হ্যালো গাইস, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সকলেই ভালো আছি। আমরা এখন অবস্থান করতেছি তিস্তা নদীর পাড়ে, কারণ তিস্তা নদী যেভাবে ভাঙতেছে আসলে কাজল, আমরা যে এখন আছি তিস্তা নদীর কোন পাড়ে আছি একটু বলো।
আমরা আছি বর্তমানে চর গোড়াইপিয়ার, এটা থেতরা ইউনিয়নের উলিপুর উপজেলা।
হুম হুম
তো এখানে নদী ভাঙনে আসলে বিলীন হয়ে যাচ্ছে ঘর বাড়িগুলো। শেষ মাথা গোঁজার তাদের ঠাঁই কোথায় হবে তা আমাদের কারোর জানা নেই। আমরা তিস্তা পাড়ার মানুষের এই দুর্ভোগ যাতে দ্রুত লাঘব হয় এই আশাবাদ ব্যক্ত করছি।
তা আমরা দেখতে দেখতেছি যে এই যে এই যে একটা বাড়ি আছে, আমরা মূলত কাইন্ডলি আমি একটা ভিডিও ছাড়ছিলাম দুই দিন হয়, দেখতে পাচ্ছিলেন একটা মহিলা খুব কান্না করছিল। আসলে তার বাড়িটা এইটাই, তার বাড়িটা যে আপনার বাড়িটা দেখতেছেন এই বাড়িটাই হয়। এখন দেখতেছি আমরা বাড়িটা নাই, উধাও হয়ে গেছে। তার কারণ নদী আপনারা দেখতে পাচ্ছেন তার বাড়ির খুব কাছেই আছে। এবং এইখানে আমরা কিছু কলা গাছ দেখতে পারতেছিলাম, প্রচুর লেভেলের কলা ধরছিল গাছগুলোর মধ্যে, সে গাছগুলো এখন নাই। আপনারা দেখতে পাচ্ছেন মাছ মারতেছে কাইন্ডলি। এই যে আপনারা আপনাদেরকে আমরা যে ভাঙনগুলো দেখাই, দেখেন কিভাবে মানুষের আবাদি জমি, এই যে ধান রিসেন্টলি ধান কাটছে তারা, মানুষের একটা স্বপ্ন থাকে এই ধান হবে, তারা ধান কাটবে, নিজের জীবন জীবিকা এই ধান দিয়ে বাঁচাবে, এবং কি সেই আবাদি জমির ফসল ফসল সহ জমি ভেঙে গেছে। আসলে যার বাড়ি ঘর ফসল আবাদি জমি ভাঙে মূলত তারাই সেগুলো ইয়ে জানে। মূলত কতটা কষ্ট আসলে যার ভাঙে সেই বোঝে, যার ভাঙে না সে কোনোদিন বুঝবে না। তা আমার সঙ্গে আছেন রবিউল, নাইম, কাজল এবং আমার খালাতো ভাই রিফাত। তা রিফাত, তুমি যে এই যে তিস্তা নদীর পাড়ে আসলে এসে এবং এখানে যে ভাঙনগুলো দেখতেছো, তাতে তোমার মানে কিরকম লাগতেছে? তিস্তা পাড়ের মানুষের জন্য তোমার মানে ভিতরটা কিরকম করতেছে একটু বলো।
আমার কাছে এতটুকুই চাওয়া, যারা অনলাইনে ইনকাম করে, অনলাইনে যারা থাকে, তারা যেন এই ভিডিওটা দেখে, দেখার কারণে যেন এদিকের মানুষের কিছু উপকার করতে পারে, উপকার করতে পারে, যেন কিছু মানুষের উপকার আসে, কেউ যেন হাত বাড়ায় দেয় যে এখানে অনেক কিছু হচ্ছে, অনেক মানুষ দুর্ভোগে আছে, এটা যেন তাদের চোখে পড়ে, পড়ার পরে তারা যদি একটু হেল্প করতে মানুষ মানুষে পারে, তাতে আমরা খুশি।
এইটা শেষ করে আমি একটা ভিডিও করবো, এইটা।
জি, রিফাতকে ধন্যবাদ, কারণ সে বলতেছে যারা অনলাইন থেকে ইনকাম করেন, ইনকামের আপনারা অন্তত দশ পার্সেন্ট তিস্তা নদীর পাড়ের মানুষের যে দুঃখ কষ্ট এগুলোতে সামিল হবেন, মানুষকে সাহায্য কর সাহায্য করার জন্য এগিয়ে আসবেন। আমরা আপনাদেরকে রিসেন্টলি আমরা মাত্র আসলাম, একটু ঘুরবো, আপনাদেরকে তিস্তা নদীর পাড়ের মানুষের জীবন নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব, এবং কি নদী ভাঙনে যে বাড়িগুলো মানে ভেঙে নদীতে বিলীন হয়ে গেছে সেই বাড়িগুলোর আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।